তো আমি আজ খুব খুশি, আমি আজ ডেটিংয়ে যাচ্ছি বন্ধুরা। তার আগে ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই। ডেটিংয়ে যাওয়া মানে আমার নেশা। মানে ফেসবুকে যতগুলো মেয়েকে ডেটিংয়ের জন্য অ্যাপ্রোচ করেছি, কেউ আমাকে কোনো দিনও না বলেনি, কেউ হ্যাঁও বলেনি, মানে রিপ্লাই করেনি। আর আমি অনেককে দেখেছি এরা মেয়েদেরকে ফেসবুকে মেসেজ করে করে ডিস্টার্ব করতে থাকে। আমি ভাবি এরা কী ধরনের ছেলে, এদের কী ধরনের মেন্টালিটি, এদের মেয়েদেরকে ডিস্টার্ব করে। আমি একবারই মেসেজ করি, আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারপরে ইন্টারেস্ট থাকে না মেয়েদের আমার প্রতি। তো এর পরেও বন্ধুরা বলে মেসেজ কর, চালিয়ে যা, চালিয়ে যা, লেগে থাক, হয়ে যাবে। আমি বলি না, আমি পারবো না, আমার দ্বারা সম্ভব নয়, কেননা ওরা ব্লক করে দেয়। তো সবাই ডেটিংয়ের জন্য যারা যায়, তো ফার্স্ট টাইম গিয়ে মেয়েকে দেখা তার একটা আলাদাই অনুভূতি। আমারও মনে আছে, আমারও ফার্স্ট টাইম ডেটিংয়ে যাওয়ার ঘটনা মনে আছে, আর মনে রাখারই মতো। ফার্স্টে তো ফেসবুকে মেয়েকে পটানো, তারপরে ডেটিংয়ের জন্য মেয়েটা রাজি হয়ে যাওয়া, তারপর ডেটিংয়ের দিন আমার রেস্টুরেন্টে 2 ঘন্টা আগে পৌঁছে যাওয়া, তারপর দূর থেকে মেয়েটার আমাকে দেখে ঘুরে চলে যাওয়া, ছুটে গিয়ে আমার মেয়েটার পা ধরে নেওয়া, মেয়েটার আমার দিকে তাকিয়ে তুই কেবে বলে বাড়ি চলে যাওয়া। মানে কভি নেই বলুঙ্গা মে জব তক হ্যায় জান জব তক হ্যায় জান। কিন্তু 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 স্কুলে আমি প্রচণ্ড স্টার্ট ছিলাম। স্কুলে আমার ক্লাসেই আমাদের স্কুলে সব থেকে সুন্দর মেয়ে পড়তো, ও আমার গার্লফ্রেন্ড ছিল। তো আমাদের রিলেশনের ব্যাপারটা আমি ক্লাসের সবাইকে বলেছি, জাস্ট ওই মেয়েটাকে বলতে ভুলে গেছিলাম, ও জানতো না। কিন্তু যখন পরে স্কুল পাস আউটের পর জানতে পারলো, এত আফসোস, এত আফসোস আমার কাছে, তুই কেন বললি না, তুই কেন বললি না। আমিও হাসতাম সবার সঙ্গে। না, আমার এখন যে গার্লফ্রেন্ড আছে ও খুব ভালো বন্ধুরা, ও বাকি মেয়েদের থেকে একটু আলাদা। অনেক মেয়েরা কী হয়, ছেলেদেরকে রূপ গুণ টাকার জন্য পছন্দ করে। আমার গার্লফ্রেন্ড এখন রূপ গুণ টাকার এগুলোও দেখে না, কেননা আমার নেই। বন্ধুরা আমার এখন মেসেজ চলে এসছে, 100 টাকা তো পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি বাইকে চড়ে চলে এসো। তো আমাকে যেতে হবে এখন ডেটিংয়ের জন্য, আমি এখন আসছি।